আমার নাম জাহানারা। ধরেন 1.5 ঘন্টা হর দিতে, এই যে কাম কাজ আছে না, সবাই কোথায় দিতে দিতাম না। বেয়ানে হঠাৎ করে 6টায় দিতাম, সন্ধ্যা 6টা দিতাম। আর আগে দিন দুইবারে দিয়ে লাইতাম দিনের ভিতরে। তেল গা দিছে, দিছে, কিছু শান্তি আছে। আরো অস্থিরতা আছিল, বহুত অস্থিরতা আছিল। কাজ কাম করতো না, মাথা মাথা করে অনেক জ্বালা যন্ত্রণা করতো, মাথা দিয়ে ওর আগুন উঠতো, ধৈর্য হুতে দিত, হাতে হানি ঢালি দিত, মাথার মধ্যে কথা খাইনি। বাইশে হইতো, খাটে হইতো, তোষকে হইতো, খোঁজখবর করতো না। এই 2 মাস কইছি তো প্রতিদিন তিনবার দিছি, চারবার দিছি। ঘুম হইতো, শান্তি লাগতো, হুতি থাকতো। কাজ কাম আলাদা ভালো কিছু করছে, আগে তো আরো পরিবর্তন অনেক ভালো পাইছে। দোয়া করবেন। পরিবর্তন দেখলাম, ধরেন আগে গোছানি গাছানি কিছু আসিল না, কুড়ানি কাছানি আসিল না, নিজের কাপড় চোপড় ধুই না জানে, কোনো খোঁজ খবর আসিল না। তো আল্লাহ দেন নিজেরটা নিজে করে, গোছায় রাঁধতো, যারা রাঁধে, রাঁধা বাড়া কিছু ঠিকঠাক আছে। যদি মনে করি আরো 6 মাস 1 বছর যদি লাগে, আল্লাহ আরো পুরাপুরি হইবে আল্লাহর নাম লই। যে কিছু বুদ্ধি হয়েছে। ধরেন না, যে কথা আগে আঁই কইতাম, মুখের দিকে চাই থাকতো, কইতে পারতো না। মন হঠাৎ করে নিজের মনে আইগি, তাইলে আর এক আর কই হেলাম, এটা অমুক দিন কইছে যে হাসা কই হয়, হাসা। তারা তো কিছু মনে থাকতো না। আচ্ছা, আল্লাহর নাম লই ভালো আছে।